জলাশয়ের পাশে একটা বিশাল বড় গর্ত ছিল, যার মধ্যে ধূর্ত শিয়াল আর তার স্ত্রী শিয়ালিনী বসবাস করত। আর গর্তের পাশের জলাশয়ে একটি বোকা কুমির তার সাতটি ছানা এবং স্ত্রীকে নিয়ে বসবাস করত।
ওই শিয়ালের দেখছি বিশাল বুদ্ধি, না হলে আমি কি না ওর কাছে হেরে যাই। নিশ্চয় ও অনেক শিক্ষিত, তাই জন্যই তো আমার মতো মূর্খ ওর বুদ্ধির কাছে পেরে উঠল না। আমার মা বাবা যদি আমাকেও পড়াশুনো শেখাতো তাহলে কতই না ভালো হতো।
কুমির অনেকক্ষণ ভেবে ঠিক করলো যে নিজের সাতটা ছেলেকে সে শিয়ালের কাছে লেখাপড়া শেখাতে দেবে।
গিন্নি, চটপট আমার সাত ছানাকে রেডি করে দাও দেখি।
কেন, কি হলো? এত সাত সকালে আমার বাছাদের নিয়ে তুমি কোথায় যাবে?
আহ, যা বলছি মন দিয়ে করো তো, তাড়াতাড়ি ওদের রেডি করে দাও।
বাছারা আমার ঘুমাচ্ছে।
এখন ঘুমালে সারা জীবনও ঘুমিয়ে কাটাতে হবে। দাও তাড়াতাড়ি ঘুম থেকে তুলে দাও, দিয়ে রেডি করে দাও দেখি।
আর কোনো উপায় না পেয়ে কুমির গিন্নি তাড়াতাড়ি করে বাচ্চাদের তৈরি করে দিল। কুমির তো তারপর সাত ছানাকে নিয়ে শিয়ালের গর্তের সামনে উপস্থিত হয়। তখন শিয়াল মশাই গর্তের ভিতর বসে কাঁকড়া খেতে ব্যস্ত।
শিয়াল পণ্ডিত, শিয়াল পণ্ডিত, বাড়িতে আছো? কে? আমি গো, আমি।
কি ভাই, কি মনে করে?
ভাই, তোমার একটা সাহায্য আমার চাই, না বলতে পারবে না কিন্তু, করতেই হবে।
কি সাহায্য?
আমার এই সাতটা ছানাকে তোমার কাছে এনেছি, তোমাকে এদের মানুষ করতে হবে। প্লিজ ভাই, তুমি যদি এদের একটু লেখাপড়া শিখিয়ে দাও, না হলে যে মূর্খ থাকবে, করে খেতে পারবে না।
ওরে বাবারে, কার মুখ দেখে যে ঘুম থেকে উঠেছিলাম কে জানে বাপু।
মেঘ না চাইতেই জল। এ যে দেখি খাবার আমার দোরগোড়ায় উপস্থিত হয়েছে নিজের থেকেই।
কি হলো, চুপ করে আছো যে?
সে আর বলতে, দেখোই না তোমার সাত ছেলেকে আমি কি তৈরি করি। একেবারে 7 দিনে 7 বছরের পড়া পড়িয়ে পণ্ডিত করে দেব। তারপর আর কেউ কথা বলবে না, মুখ খুললেই ঝরঝর করে ইংরেজি বেরোবে, ইংরেজি। তুমি কোনো টেনশন করো না, এই যে আমাকে ভরসা করছো, এবার নিশ্চিন্তে বাড়ি ফিরে যাও, কেমন?
শিয়ালের এই কথা শুনে কুমির খুব খুশি হয়ে তো ছানা সাতটিকে রেখে চলে গেল।
কি গো, তুমি একা ফিরে এলে, আমার সাত বাছা কই?
7টা দিন ধৈর্য ধরো গিন্নি, তারপর দেখতে পাবে।
মানে তুমি ওদের কোথায় রেখে এসেছো? ওরা কোথায় বলো?
সারপ্রাইজ, দেখতে পাবে, অপেক্ষা করোই না।
এইভাবে তো কুমির খুশি খুশি থাকে।
আয় তো বাছা কুমির ছানা, তোকে একটু পড়াই। কানা খানা গানা খানা, কেমন লাগছে কুমির ছানা?
এই বলে সেটার ঘাড় মটকে ভেঙে দিয়ে খেয়ে ফেললো।
কি গো, যাও না, ছানাগুলোকে একটিবার দেখে এসো ওরা কেমন আছে। না হলে আমায় বলো তুমি কোথায় রেখেছো ওদেরকে, আমি গিয়ে দেখে আসছি।
আরে থামো থামো, আমি এক্ষুনি যাচ্ছি।
পরের দিন কুমির যখন তার ছানা দেখতে এলো তখন,
কই ভাই, কোথায় গেলে? একটিবার আমার ছানাগুলোকে দেখাও দেখি।
ভাই দেখাচ্ছি দেখাচ্ছি, আমি ভাবছিলাম যে তুমি এখনো এলে না কেন।
এই বলে শিয়াল দুটি ছানাকে চারবার দেখালো এবং শেষেরটা দুবার দেখালো।
কি ভাই, ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ, সব ঠিক আছে। এই চোখের দেখা দেখে গেলাম, এবার শান্তি লাগছে। আমি তাহলে আসি।
হ্যাঁ হ্যাঁ, এসো এসো।
বোকা কুমির তো বুঝতে না পেরে ভাবলো সাতটাই ছানা দেখা হয়েছে। কুমির যেই চলে গেল অমনি শিয়াল আরেকটি ছানাকে আড়ালে নিয়ে বললে,
পড়তো বাবু, কানা খানা গানা খানা, কেমন লাগছে কুমির ছানা?
এই কথা বলে সেটারও ঘাড় মটকে ভেঙে খেয়ে ফেললো।
ভাই, এসো এসো, তোমার বাচ্চাদের দেখবে তো?
হ্যাঁ, ওই আর কি, জানোই তো।
দাঁড়াও দাঁড়াও, দেখাচ্ছি।
এই বলে শিয়াল এক একটি করে গর্তের বাইরে এনে পাঁচবার পাঁচটাকে দেখালো আর শেষেরটিকে দেখালো তিনবার।
কি ভাই, সব ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ, আমার একটা কথা ছিল।
শিয়াল তো হঠাৎই কুমিরের এই কথা শুনে একটু ঘাবড়ে গেল।
কি কথা ভাই, বলো না।
আমার বাচ্চারা তোমার কথা শুনছে তো? না মানে ওরা মন দিয়ে পড়াশুনো করছে তো? তোমাকে জ্বালাচ্ছে না তো?
শিয়াল এই কথা শুনে একটু হাঁপ ছেড়ে বাঁচল যেন।
তোমার বাচ্চারা কতই না ভালো, যা বলি তা তো অক্ষরে অক্ষরে পালন করে।
কুমির তো খুশি হয়ে আবারও চলে যায়। তখন শিয়াল ঠিক আগের মতো করে আর একটা ছানাকে খেলো। এমনি করে সে রোজ একটি করে ছানা খায় আর কুমির এলে তাকে ফাঁকি দিয়ে ভোলায়। শেষে যখন একটি ছানা বই আর রইল না, তখন সেই একটিকেই সাতবার দেখিয়ে কুমিরকে বোঝালো। তারপর কুমির চলে গেলে সেটিকেও খেয়ে ফেললো। তারপর আর একটিও রইল না। তখন শিয়ালিনী বলল, এখন উপায়, কুমির এলে দেখাবে কি? ছানা না দেখতে পেলে তো অমনি আমাদের ধরে খাবে।
আমাদের পেলে তো ধরে খাবে। নদীর ওপারের বনটা খুব বড়, চলো আমরা সেখানেই চলে যাই। তাহলে কুমির আর আমাদের খুঁজে বার করতেই পারবে না।
এই বলে শিয়াল শিয়ালিনীকে নিয়ে তাদের পুরানো গর্ত ছেড়ে চলে যায়। এর খানিক বাদেই কুমির আসে।
শিয়াল পণ্ডিত, শিয়াল পণ্ডিত, কী ব্যাপার, কোনো সাড়া দিচ্ছে না কেন? যাই তো ভিতরে গিয়ে দেখি।
তখন সে গর্তের ভিতর বারবার খুঁজে দেখল শিয়ালও নেই, শিয়ালিনীও নেই, খালি তার ছানাদের হাড়গুলো পড়ে আছে।
হায় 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 রে, আমার ছানাগুলোকে সব খেয়ে নিয়েছে।
তখন তার খুব রাগ হলো আর সে চারিদিকে ছোটাছুটি করে শিয়ালকে খুঁজতে লাগলো। খুঁজতে খুঁজতে নদীর ধারে গিয়ে দেখলো।
ওই শিয়াল আর শিয়ালিনী সাঁতরে নদী পার হচ্ছে।
দাঁড়া হতভাগা, দাঁড়া বলছি।
এই বলে সে জলে ঝাঁপ দিয়ে পড়ল। জলের নিচে ছুটতে কুমিরের মতো আর কেউ পারে না। দেখতে দেখতে সে গিয়ে শিয়ালের পিছনে একটা কামড় ধরল। শিয়াল সবে তার সামনের একটা পা ডাঙায় তুলেছিল, শিয়ালিনী তার আগেই উঠে গিয়েছিল।
শিয়ালিনী, শিয়ালিনী, আমার লাঠি গাছাকে ধরে কে টানাটানি করছে? লাঠিটা বানিয়ে যায়।
আরে আমি কি বোকা, আমি ওর পা না ধরে লাঠি ধরে ফেলেছি। না না, শিগগিরই আমার লাঠি ছেড়ে পাটা ধরতে হবে।
এই ভেবে যেই সে শিয়ালের পা ছেড়ে দিয়েছে, অমনি শিয়াল এক লাফে ডাঙায় উঠে গিয়েছে। উঠেই ভোঁ করে দে ছুট। তারপর বনের ভিতরে ঢুকে পড়ল। আর কার সাধ্য তাকে ধরে।
যা, আবারও আমাকে বোকা বানিয়ে পালিয়ে গেল।
তারপর থেকে কুমির কেবলই শিয়ালকে খুঁজে বেড়ায়, কিন্তু শিয়াল বড্ড চালাক, তাই তাকে ধরতে পারে না।
না না, আমাকে এভাবে বারবার ঠকলে চলবে না, একটা ফন্দি আমার বার করতে হবে।
কুমির একদিন চড়ায় গিয়ে হাত পা ছড়িয়ে মরার মতো পড়ে রইল। তারপর শিয়াল আর শিয়ালিনী কচ্ছপ খেতে এসে দেখল কুমির কেমন করে পড়ে আছে, মরে গেছে, চলো খাই গিয়ে।
রোসো, একটু দেখেই নি। না, এটা দেখছি বড্ড বেশি মরে গেছে। অত বেশি মরাটা আমরা খাই না, যেগুলো একটু আধটু নড়ে চড়ে আমরা সেইগুলো খাই।
এই কথা শুনে কুমির ভাবল,
না, দেখছি আমাকে এবার একটু নড়তে হবে।
এই মনে করে কুমির তার লেজের আগাটা একটু নাড়ল।
হা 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 হা, ওই দেখো গিন্নি, লেজ নাড়ছে। তুমি তো বলেছিলে মরে গেছে।
তারপর তারা কি আর সেখানে দাঁড়ায়?
যা, আমি আবারও বোকা বনে গেলাম। বড্ড ফাঁকি দিলে তো। আচ্ছা, এবারে দেখাবো মজা।
এইভাবে দিন যেতে থাকলো। একটা জায়গায় শিয়াল রোজ জল খেতে আসতো। কুমির তা দেখতে পেয়ে সেখানে গিয়েই লুকিয়ে রইল। সেদিন শিয়াল এসে দেখলো সেখানে একটাও মাছ নেই। অন্যদিন ঢের মাছ চলাফেরা করে। শিয়াল ভাবল,
ভালো রে ভালো, আজ সব মাছ গেল কোথায়?
বুঝেছি, এখানে কুমির আছে।
তখন সে বলল,
এখানকার জলটা বেজায় পরিষ্কার, একটু ঘোলা না হলে কি খাওয়া যায়? চলো শিয়ালিনী, আরেক জায়গায় যাওয়া যাক।
এই শুনে কুমির ভাবল,
আমি এক্ষুনি জল ঘোলা করে দিচ্ছি।
তাই দেখে শিয়াল হাসতে হাসতে ছুটে পালালো। আর একদিন শিয়াল এসেছে কাঁকড়া খেতে। কুমির তার আগে থেকেই সেখানে চুপ করে বসে আছে, আর শিয়াল সেটা টের পেয়েছে।
এখানে কাঁকড়া নেই, থাকলে দু একটা ভাসতো।
কাঁকড়া এখন আমি কোথা থেকে ভাসাবো? ও না না, কিছু একটা করতে হবে। এই তো আমার ল্যাজ, এই ল্যাজটাকেই একটু ভাসিয়ে দিই।
অমনি কুমির তার লেজের আগাটা ভাসিয়ে দিল। তাই দেখে শিয়াল আর জলে নামলো না।
ধুর, আবারও হেরে গেলাম। না, আমি আর পেরে উঠবো না ওর কাছে, তার থেকে বরং চলেই যাই।
এইভাবে বারবার ঠকে গিয়ে কুমিরের ভারী লজ্জা হলো। কাজেই সে তার ঘরের ভিতরে গিয়ে বসেই রইল।